Creating chaos to delay elections and organize a covert revolution. এর মানেটা কি?
ওকে, তার মানে প্রথম থিওরিটা দেখুন, এইটা তো waker uz zaman বলছেন 21st of May. আমার মনে হয় উনি এটা বুঝতে পেরেছেন না, এটা যা এর মধ্যে লেখা আছে, যা waker uz zaman, জেনারেল waker uz zaman যখন 21st মেতে যখন উনি অ্যাড্রেস করছেন, এই সপ্তাহ 15 তারিখ থেকে 24 পর্যন্ত মে পর্যন্ত বাংলাদেশে অনেকগুলো চেঞ্জ হয়েছে। ওটা ধাপে ধাপে আমি বলতে পারি যদি আপনার কাছে সময় থাকে। ওই 21 তারিখে জেনারেল waker uz zaman নিজের অফিসারদের যারা বাইরেও ছিল ওদেরকে কথা বলেছেন, তিনটে জিনিস বলেছেন। একটা বলেছেন আমি 1 জানুয়ারি 2026-এ আমি ইলেকশন দেখতে চাই, তো এটা ইলেকশন নিয়ে একটা কথা, রাইট? দ্বিতীয় উনি বলছেন আমি কোনো ডিলে বিলে চাই না, আমি কনস্টিটিউশনকে কোনো বড় করে আমি চেঞ্জ করতে চাই না, এর মধ্যে আছে কি আমি ডিলে ইলেকশন করতে চাই না, আমি যে এটা কনস্টিটিউশন আছে ওর মধ্যে আমি করতে চাই। উনি বলছেন আমি কোনো রকমে কোনো রকমের আবার কোনো পলিটিক্যাল কেওস বা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আমি করতে দেবো না। অ্যান্ড তৃতীয় বলেছেন আমার যেটা সার্বভৌমতা আছে, আমাদের যে বাংলাদেশ একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি আছে, ওর জন্য যা করার আছে আমি করব। তাই জন্য দেখুন এখানে লেখা আছে কভার্ট কু, এটাই তো হচ্ছিল।
ঠিক ঠিক ঠিক।
আপনারা তো প্রথম আছেন যে বলছিলেন জেনারেল waker uz zaman আগেনস্ট একটা কু হবে।
আমরা এবার একটুখানি ভেতরটা পড়ি যে কি লেখা রয়েছে, মানে এই থিওরি ওয়ানের এগেনস্টে কি লেখা রয়েছে। সেখানে লেখা রয়েছে the extremist are working to increase instability and chaos in Bangladesh. Their goal is to delay the upcoming elections, buying time to recognize and strengthen their workers. They may be seeking networks. They may be seeking support from এখানে যেটা লেখা রয়েছে সেটা এতটাই হাইলাইট করা রয়েছে যে বোঝা যাচ্ছে না, এবং তারপরে লেখা রয়েছে carry out a covert coup or revolution, মানে যেটা আপনি বলছিলেন কুয়ের কথা, এর মানেটা যদি একটু বুঝিয়ে দেন।
দেখুন এটা টাইম, হ্যাঁ বলে দিচ্ছি আপনাকে, এর মধ্যে টাইমিং এর কথা বলা হচ্ছে কি ওরা ডিলে করতে চায়। জেনারেল waker uz zaman 21 মেতে বলছেন কি আমি 1 তারিখে আমি ইলেকশন দেখতে চাই, তার মানে মিনিমাম 3 মাস তো আপনি দেবেন ক্যাম্পেনিং এর জন্য, ভোটিং এর জন্য, ও কাউন্টিং এর জন্য। তা আপনি যদি ব্যাকওয়ার্ড দেখেন তাহলে ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, তার মানে সেপ্টেম্বর মাসে আপনাকে সেপ্টেম্বর এই বছরে 2025-এ আপনাকে বলতে হবে কি ইলেকশন কবে অ্যানাউন্স হবে, কারা কারা ইলেকশন লড়বে, এটাই তো জিনিস, এটাই বলছেন। কিন্তু আপনি দেখুন ইভেন ফ্রম জাপান এই Yunus কি বলছেন, না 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 ইলেকশন তো এখানে হবে না, এটা জুন মাসে হতে পারে, আমার অনেকগুলো চেঞ্জ করা আছে, অনেকগুলো রিফর্ম করা আছে। এই কথাটা এর মধ্যে নিহিত আছে, এই কথাটা এর মধ্যে লুকোনো আছে। যেহেতু জেনারেল waker uz zaman বলছেন আমি ইলেকশন করাবো, ইলেকশন করালে তো জেনারেল Yunus এর কথাটা প্রবলেম হয়ে যাবে, because ওনার তো কোনো মেম্বারশিপ নেই, ওনার কোনো এ নেই, ওদের যা নতুন পার্টি করেছে ওদের তো কাছে কোনো ফলোয়ার নেই। ইভেন 11th of March 2025-এ general Waker uz Zaman ওদেরকে ডেকে, এনসিপি কে ডেকে বলেছিলেন তোমরা কিছু সিট নিয়ে নাও, ছেড়ে দাও। তার মানে উনিও জানেন, সবাই পুরো বাংলাদেশ জানে, এই যে নতুন টিম হয়েছে এনসিপি, যারা এজিটেটর, যারা পয়সা নিয়ে কাজ করেছিল, ওদের মাস বেস নেই। ওদের মাস বেস নেই, যেহেতু মাস বেস নেই, ওরাও জানে কি ওরা ইলেকশন যদি আজকে করে ওরা তো দু চারটে সিটে থাকবে আর সব হেরে যাবে। তার মানে কি আবার এত বিএনপি আর আওয়ামী লীগ আসবে। এটাই আপনার প্রথম থিওরিতে আছে। কি ওটা না করলে কি করবেন আপনি? যেরকম আপনি দেখলেন এই মঙ্গলবারে আপনার দেখলেন ওখানে বিএনপি অনেক বড় একটা র্যালি করলো। আমাদের হিন্দুদের এই লাস্ট উইকে দেখুন কতগুলো বাড়ি পোড়ানো হলো, মেয়েদের কিডন্যাপ করা হলো। এইটাই এর মধ্যে আছে কি ওখানে ধাপে ধাপে তোমরা একটা কেওস করো, তোমরা একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করো। আর কু মানেও অভ্যুত্থান। তার মানে বাংলাদেশের আর্মির মধ্যে যে জেনারেল waker uz zaman আছেন ওনাকে সরিয়ে অন্য কেউকে নিয়ে আসো। তার মানে সেকেন্ড জেনারেশন যেটা লিডারশিপ আছে ওর মধ্যে, যার মধ্যে কামরুল হাসানও আছেন, যেটা পিএসও আছে, তার মানে কোয়ার্টার মাস্টার আছেন, ওদের নাম আছে, ওদেরগুলো নাম আছে, ওটা প্রথম থেকে ইন্ডিয়া টুডে ওটা দেখে যাচ্ছে, ওটাই আজকে সৎ হতে চলেছে।
একদম। আমরা এবার থিওরি 2-তে আসি স্যার, তারপরে আপনার কাছে আসবো।
আসুন। হ্যাঁ,
থিওরি 2-তে কি বলা হয়েছে আসুন আপনাদের পড়ে শোনাই। Being used as a tool to delay the election, এবং সেখানে কি লেখা রয়েছে, a powerful third party or interest group may be using Islamist extremist to disrupt the electoral process. Their objective could be to prevent elections from taking place on time, allowing them to manipulate the political landscape in their favor. এর মানেটা কি স্যার?
এর মানে হলো এটা পলিটিক্যাল ইসলাম আছে। ইসলামিস্ট এক্সট্রিমিস্ট দু রকমের আছে, একটা পলিটিক্যাল ইসলাম আছে, একটা মিলিটেন্ট ইসলাম ওখানে বাংলাদেশে আছে। পলিটিক্যাল ইসলামের মধ্যে কারা আছে? ওর মধ্যে হিজবুত তাহির আছে। হিজবুত তাহির যেটা মুসলিম ব্রাদারহুড থেকে এসে ওখানে অনেক এন্ট্রেঞ্চ, অনেক ওদের অনেকগুলো পকড়, মানে জবরদস্ত ওরা হোল্ড করে নিয়েছে আপনার বাংলাদেশে হিজবুত তাহির। আর দ্বিতীয় কারা পলিটিক্যাল আছে, ওর মধ্যে দুটো গ্রুপ আছে, ওর মধ্যে আছে জামাত ইসলাম আর ওর মধ্যে আছে আপনার হিফাজত ইসলাম। এদের কথা এখানে হচ্ছে কি এরা কি চাইছে? এরা চাইছে আজকে ইলেকশন হলে আপনি জানেন জামাত ইসলাম 10-15খানা সিট জিতবে, ওর তো কিছু পাবে না। উল্টা বিএনপি আসলে বা আওয়ামী লীগ যদি কন্টেস্ট ওরা করবেই করবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, because এখন ওয়েস্টার্ন পাওয়ার এসে গেছে, ওরা এখন আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রি এদেরকে করতে দেবে না যা ওরা ভাবছে। তো আওয়ামী লীগ অ্যান্ড বিএনপির মধ্যে ভাগাভাগি হবে, ওই ভাগাভাগিতে আপনারা কোথায় থাকবেন? এই হিজবুত তাহির বা এই আপনার জামাত ইসলাম বা হিফাজ ইসলাম বা ওদের নতুন পার্টি যেটা এনসিপি আছে, ওদের অনেক কম, 10 থেকে 20 বা ম্যাক্সিমাম 30 সিট 300 মধ্যে থাকবে, 300 মধ্যে থাকবে, রাইট? ওরা এই চাইছে কি আমরা এখন এরকম সিচুয়েশন তৈরি করব, আমরা টুল কিট নিয়ে আমরা যা আছি পয়সা নিয়ে আমরা কি বলবো কি এখন ইলেকশনে রিফর্ম হয়নি। নভেম্বর মাসে ওরা নতুন একটা চিফ ইলেকশন কমিশনার রিপয়েন্ট করেছিলেন, ওদের ইলেকটোরাল লিস্ট যেটা আছে তৈরি আছে, ওর মধ্যে প্রত্যেকটা 300 মধ্যে 20 থেকে 25 হাজার লোককে বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম আমাদের মহিলাদের ওরা আছেন। ওরা জানেন কি ওরা মহিলারা যাতে বিএনপিকে ভোট দেবে, নাহলে আপনার আওয়ামী লীগকে ভোট দেবে, তাই জন্য ওদেরকে সরিয়ে দেওয়া। মানে খুব ডিপ রুটেড কাজ চলছে ওখানে, যাদের কোনো কাজ নেই ওরা শুধু এই কাজ করে যাচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। এর মানে এটাই হলো যে being used as tool to delay the election.
বেশ, এবার আসি থিওরি 3, সেখানে কি বলা হয়েছে সেটা এবার আপনাদের দেখাই এবং পড়ে শোনাই যে 3 নম্বর থিওরিতে এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে weakening BNP and strengthening Islamic influence in parliament, মানে বিএনপিকে উইক করে দেওয়া হবে আর স্ট্রেংথ করা হবে কাকে? ইসলামিক ইনফ্লুয়েন্সকে পার্লামেন্টে আরো শক্তিশালী করে তোলা হবে। তাই তো স্যার? তাই তো বলা হয়েছে।
Yes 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 yes
কিন্তু এর এক্সপ্লেনেশনে কি বলা হয়েছে সেটা এবার একটু পড়ে শোনাই। The extremist aim to delay the election with their increase of anti-BNP propaganda. They want significantly reducing BNP's political seat count by at least 150. A weaker BNP lead government would struggle to govern effectively, creating an opportunity for Islamist group to gain influence. Under the current reform proposals, opposition group would hold more power. তারপরে সেখানে হাইলাইট করা রয়েছে যে শব্দটা, সেটাতে বোঝা যাচ্ছে না, তারপরে লেখা রয়েছে ইসলামিস্ট, সম্ভবত Islamist factions could use their parliamentary presence to apply pressure on a weakened BNP government, pushing for an early election or an Islamist takeover.
Islamist, Islam, হ্যাঁ
This could be a long-term strategy to gradually establish
Islamist.
ইসলামিস্টই হবে সম্ভবত, কারণ ইসলামিস্টের ওপরই আমরা দেখছি যে হাইলাইটগুলো করা রয়েছে। Dominance in Bangladesh political system.
এটা দেখুন, এখানে লং টার্ম বলে দিয়েছে, তার মানে এটা কেন যে লিখেছে ও একটা স্ট্র্যাটেজিক থিঙ্কার আছে।